আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? And welcome back to my official YouTube channel again. আর আজকে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করবো অ্যাবাউট হচ্ছে আপনার ব্যাংক রিলেটেড। ব্যাংকটা খুবই প্রয়োজন এখানে অ্যান্ড ম্যান্ডেটরি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করা, and it's not too much easy. First of all, bank account open করতে হলে আপনার কিছু ডকুমেন্ট প্রয়োজন হয়। আপনার কলেজ থেকে তো দিয়ে দিবেই, যেগুলো আছে, আপনার ব্লু পেপার আছে, আপনার পাসপোর্ট আছে, and the main thing is house agreement. Without house agreement আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। অ্যান্ড গ্রিক সাইপ্রাসের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনি এসে তো আর আপনি একা বাসা নিবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি দালাল দিয়ে হ্যাঁ হাউস এগ্রিমেন্ট নেওয়ার ট্রাই করে, এটা সবাই এটা ট্রাই করে। এখন আপনি যদি দালাল দিয়ে যদি হাউস এগ্রিমেন্ট নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার হাউস এগ্রিমেন্টটা ফেক হওয়ার চান্স থাকে, কারণ আপনার ব্যাংকে আপনার কিছুই ভেরিফিকেশন করবে না, শুধু তার হাউস এগ্রিমেন্টটাই ভেরিফিকেশন করবে যে এটা ওকে আছে কিনা। তো সেক্ষেত্রে আপনারা ফার্স্ট অফ অল আসার পরেই হাউস এগ্রিমেন্টটা প্রপারলি আপনার 10, 20, 30 ইউরো বেশি গেলেও প্রপারলি রেডি করে ট্রাই করবেন, এবং যেই বাসা আপনি স্টে করতেছেন ওই বাসার মালিকের সাথে কথা বলে চেষ্টা করবেন এই বাসা হাউস এগ্রিমেন্টটাই নেওয়ার জন্য, কজ এটা খুবই প্রয়োজন, এই কারণে আমি বলতেছি। আর ব্যাংকের আপনার শিডিউল নিতে হয়, that means appointment নিতে হয়। উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আপনি ব্যাংকে প্রবেশ করতে পারবেন না। তারা ফার্স্ট অফ অল আপনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইবে। আর আমি সাজেস্ট করবো সবাইকে, সবাই ব্যাংক অফ Cyprus এ ট্রাই করবেন। এটা আপনি অনলাইনে ট্রাই করতে পারবেন, that means app, Bank of Cyprus app দিয়ে আপনি ট্রাই করতে পারবেন। যদি আপনার না হয় দেন আপনার কাছে সেকেন্ড অপশন আছে হেলেনিক, হ্যাঁ হেলেনিক ব্যাংকও, এটা হচ্ছে ইউরো ব্যাংক, এটাতে আপনি ট্রাই করতে পারেন। বাট ব্যাংকটা অনেকটা প্রয়োজন, কজ আপনার ব্যাংক উইদাউট ব্যাংক আপনি মাইগ্রেশন কমপ্লিট করতে পারবেন না। এটা সিম্পল একটা ধারণা আপনাকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে দেখলাম আমার অনেকগুলো ফ্রেন্ড এন্ড অনেকেই দেখলাম আপনার এখনো ব্যাংক অ্যাকাউন্টে ওপেন করেনি বা তাদের মাইগ্রেশনের ডেট চলে আসছে, 800 ডিপোজিট করা লাগে। এগুলা ডিপোজিট নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আজকে জাস্ট একটা জিনিস আপনাকে বলতেছি, ফার্স্ট অফ অল হাউস এগ্রিমেন্টটা প্রপারলি রেডি করবেন, আর আদারওয়াইজ যা ডকুমেন্ট আছে সবকিছু আপনাকে আপনার কলেজ প্রোভাইড করবে। So thank you very much for <laughs> watching this video, and I will try my best to ensure you how to solve your whole problems. And inshallah আপনারা যে কোনো কোশ্চেন করবেন আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। এন্ড কাজে থাকি এই কারণে টোটালি টাইম পাই না, আর আজকে থেকে ট্রাই করবো, সব চেষ্টা করবো আপনাদেরকে অথেন্টিক নিউজগুলো দেওয়ার জন্য। Thank you very much. Subscribe.